এটা হলো 1500 বন্ধুরা, তাহলে 500 টাকা ডিম ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি বন্ধুরা, টাকা বিনিময় বন্ধুরা, যেন কোনো শর্ত নাই বন্ধুরা, যে নেবেন মাত্র 500 টাকা বন্ধুরা। দেখেন আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকল বেশি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন বন্ধুরা। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ বন্ধুরা। ঈদ মানে খুশি মানে আজকে বেশ কিছু পেয়ার রয়েছে বন্ধুরা, ঈদের ধামাকা অফার বন্ধুরা। এক পিস মাদির দাম 1000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। গোটা সাইজের শৌখিন অসংখ্য মাদি এবং নর রয়েছে, নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 64 জেলায় আপনি এক পিস কবুতর কিনলেও আপনার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে বন্ধুরা। আমার location Bhawal Mirzapur Gazipur, phone number 01790827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার বন্ধুরা। আমাদের ছোট্ট চ্যানেলটা সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে রাখবেন নিত্য নতুন সেল পাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আজকের ভিডিও। প্রথমে এক জোড়া কবুতরদের লক্ষা কবুতরদের দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা, কালো লক্ষা কবুতরের একটা জোড়া বন্ধুরা। দেখেন পায়ের ফেদারগুলো খেয়াল করে দেখেন আর চোখগুলো খেয়াল করে দেন, নর্মালি দুটোটাই সুইটার রয়েছে। আপনারা যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, হাড়িতে আছে মাদি, হাড়ির নিচে একটা নর কবুতর দেখেন পরে দিয়ে দিচ্ছে বন্ধুরা, কত সুন্দর অ্যাক্টিভ এবং ভরপুর বন্ধুরা টেল রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা আজকে অনলি বন্ধুরা আজকে মাত্র 2000 টাকা বন্ধুরা। তারপরে বন্ধুরা আজকে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, সম্পূর্ণ পেয়ারটা ডেলিভারি চার্জটা ফ্রি বন্ধুরা। 2000 টাকা দিলে সারা বাংলাদেশে 64 জেলায় বন্ধুরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। দেন এরা রানিং লক্ষা পাইতেছেন, কত সুন্দর হেলদি রয়েছে। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই পেয়ারটা স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবো। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর নয় হতাশা, আর নয় টেনশন বন্ধুরা। মুন্ডি কবুতর নিয়ে আপনাদের কোনো হতাশা নাই, টেনশন নাই বন্ধুরা। দেখেন নিজের বাচ্চা নিজে করে, দেখতেই পারছেন বাচ্চাটার কত সুন্দর একটা হেলদি রয়েছে বন্ধুরা, একদম ফ্লোর টাচ মুন্ডিয়ান। আপনাদের দেখানোর চেষ্টা করি বাচ্চাটা একটু সামনে এটা, এই দেখেন বাচ্চাটা আলহামদুলিল্লাহ, দেন হাইটা ভরে গেছে বন্ধুরা। দেখেন বাচ্চাটা কত সুন্দর, একদম সুস্থ সবল, কোনো মশা কামড় নাই বন্ধুরা। দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে আমরা আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, মুন্ডি দিলেন কোয়ালিটি দেখেন, একটা সাইজ দেখেন খুবই সুন্দর বন্ধুরা, একদম ফ্লোর টাচ, নিজের বাচ্চা নিজে করে, আপনাদের কোনো টেনশন নাই, হতাশা নাই, যে নেবেন সে জিতবেন। শুভ আহমেদ, কোনো পোস্টারিং লাগবে না, মানুষ নিয়ে খালি পালবো নাকি?
জি। জি। জি।
এক পেয়ার কবুতর ভালো মানের মুন্ডি কত রাখবা?
৯,০০০ টাকা।
মাত্র 9000। তারপর কিছু থাকবে না আজকে?
ডেলিভারি
বন্ধুরা সম্পূর্ণ প্রাইসকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবো বন্ধুরা, এই বেবিটাও ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর এক পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা, লাইট কালারের ভিতরে রেসার কবুতর বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ওভার লাইট কালারের ভিতরে দুই দুইটা বেবি সহ একজোড়া রেসার কবুতর রয়েছে। দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। আমি ফরহাদ ভাই সবসময় আসি, সবসময় থাকবো বন্ধুরা আপনাদের দোয়ায় ভালোবাসায়। শুভ আহমেদ দর্শক কি বাচ্চারা পাইবো?
জি। হ্যাঁ পাইবো।
পাইবো কত?
জি। 2000 টাকা।
2000 টাকা, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি। জি।
বন্ধুরা দেখেন মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি। আর এই যে মিলি রেসারের বাচ্চা রয়েছে বন্ধুরা দেখেন, হ্যাঁ এই বাচ্চার দাম 500 টাকা আছে, এটাও ফ্রি।
এটাও ফ্রি।
বন্ধুরা দেখেন করছে কি, ডেলিভারি চার্জ ফ্রি।
প্যাকেজ।
বন্ধুরা এই 5 পিস কবুতর আজকে অনলি 2000 টাকা, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। সুস্থ সবল রয়েছে, যারা নিতে আগ্রহ থাকেন বন্ধুরা রেসারগুলো দেখেন একদম লাইট রেসার। এই 5 পিস কবুতর বন্ধুরা আজকে মাত্র 2000 টাকা, তারপরেও 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর এক পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। গাজী মডার্না দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা দেখেন, আটজন মডার্না নর আর গাজী মডার্না বন্ধুরা মাদি কবুতর, হাড়িতে বসা আছে মাদি, হাড়ির নিচে নর কবুতর। বন্ধুরা যদি একটু ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করি, ডাইন থেকে বামে, বামে থেকে ডাইন বন্ধুরা। কবুতর কিনুন কষ্টের টাকা দিয়ে দেখে শুনে 10 জায়গায় দেখে এক জায়গায় ভালো লাগলে আপনারা কিনবেন, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার বন্ধুরা। যে নেবেন দেখে শুনে নেবেন। দেখেন কবুতরের গেট আপ দেখেন আর সাইজ দেখেন কতটা অ্যাক্টিভ রয়েছে আর ভরপুর বন্ধুরা পেটটা। এই ডিমগুলো একটু দেখে দিয়ে এই দেখেন, দেখতেছেন বন্ধুরা, আর কবুতরের সাইজটা দেখেন অস্থির কোয়ালিটি বন্ধুরা। যারা এই কোয়ালিটি করে নিতে চান আজকের ভিতরে অবিশ্বাস্য কম দামে বন্ধুরা, মাত্র 4500 টাকা, ডিম ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি বন্ধুরা। যে নেবেন সে শুধু ফোন দেবেন স্ক্রিনের নাম্বার থেকে। দেখেন ডেলিভারি চার্জটাও ফ্রি হচ্ছে, ডিমটাও ফ্রি, মাত্র 4500 টাকার বিনিময়ে এই পেয়ারটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ হাজরা কবুতর রয়েছে বন্ধুরা, ডাললেস কালার ভিতরে বন্ধুরা লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে আপনারা দেখেন কবুতরটা কত মহব্বত রয়েছে বন্ধুরা, ডিম দেওয়ার জন্য হাঁড়িতে বসা আছে। আপনাদের পছন্দ হলে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে বন্ধুরা, মাত্র 3500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। এই পেয়ারটা মনে করবে ডিম দিতে একদিন বা দুদিন সময় লাগবে, যে নেবেন মাত্র 3500 টাকা বন্ধুরা, ডেলিভারি চার্জটা ফ্রি বন্ধুরা। দেখেন নট দেখেন, মাদি দেখেন একদম ফ্রেশ বন্ধুরা, ওনাখানে ফাটা ছাড়া মিসমার্কিং নাই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে। এই দেখেন ডাক্তার আছে ভরপুর করে, আমি মনে করি দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে এই পেয়ারটা। অলরেডি মারি হাঁড়িতে হাঁড়িতে আছে, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। দেখেন মাত্র ৩৫০০ টাকা এই পেয়ারটা, তাও ডেলিভারি চার্জ আজকে ফ্রি থাকবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেক পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। লাহোরি কবুতর একটা জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, মিলি কালারের ভিতরে বন্ধুরা এটা নর কবুতর, আর কালোটা বন্ধুরা মাদি কবুতর। কালোর ভিতরে হালকা বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা কফি কালার ভাব রয়েছে। আপনারা যদি এই পেন নিতে চান সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে দেখেন কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে এবং ভরপুর বন্ধুরা অ্যাক্টিভের একটা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। দেখেন নর্মাদি কতটা কালারফুল আপনাদের দেখে দিচ্ছে। হ্যাঁ? পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন। মাত্র বন্ধুরা এই পেয়ারটা ৩৫০০ টাকা বন্ধুরা, তারপরেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। দেখেন একদম টরলা হরি বন্ধুরা, যে নেবেন সে জিতবেন। মাত্র ৩৫০০ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে এই পেয়ারটাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর এক পিস কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। গেরে বার কালারের ভিতরে বন্ধুরা লাহোরি কবুতর একটা মাদি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখেন মাদিরা কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন খুবই সুন্দর বন্ধুরা। লাল গিয়ারের ভিতরে বন্ধুরা দেখেন চোখ দেখেন আর মার্কিনটা দেখেন খুবই সুন্দর বন্ধুরা। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই মাদিরা সংগ্রহ বন্ধুরা, মাত্র ১৫০০ টাকা বন্ধুরা। তারপরে আজকে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, যে পেয়ারটা দেওয়া থাকবো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। এক পিস মাদির দাম ১৫০০ টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি আজকে। যে নেবেন সবগুলো পেয়ার বন্ধুরা, আজকে এক পিস কবুতর কিনলো আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। যারা নেবেন শুধু যোগাযোগ করবেন। দেখেন মাদিরা গেট আপ দেখেন, আরটাই দেখেন একটা বাচ্চা রয়েছে, এই যে ২ থেকে ৩ ফেদার বোম্বাই কবুতর বন্ধুরা, মিলি বার কালারের ভিতরে বোম্বাই দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। হ্যাঁ, যারা এটা নেবেন এটাও মাত্র ১৫০০ টাকা, তাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। আর যদি কোনো ভাই কোনো বন্ধু এই দুই পিস কবুতর একসাথে নিতে চান তার জন্য থাকবে আজকে ডিসকাউন্ট বন্ধুরা, ১৫০০ ১৫০০ ৩০০০ টাকা একসাথে যে নেবেন মাত্র বন্ধুরা আজকে ২৫০০ টাকা, তারপরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ২৫০০ টাকা করে পেতেছেন এই দুই পিস কবুতর বন্ধুরা, তারপরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো বন্ধুরা। আমি চিন্তা করি এটা মা দেবো বন্ধুরা, আপনাদের পছন্দ হলে তো যোগাযোগ করে নেবেন। মাত্র বন্ধুরা ২৫০০ টাকা দুই পিস কবুতর, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এই অনেক ভাই অনেক বন্ধু বলেন যে এটা আসলে মা দিয়ে কিনা বন্ধুরা। দেখেন এই গেরে বারটা বন্ধুরা অরিজিনাল বন্ধুরা মা দিয়ে দেখেন, এটার সাথে দিছি বন্ধুরা ভাবনা মানে চলতেছে মানে বিডিং করে নেবো বন্ধুরা। দেখেন এই মাদিরা রানিং হয়ে গেছে বন্ধুরা, নতুন রানিং। দেখেন মাদিরা ঘেটাপ দেখেন, সাইজ দেখেন বন্ধুরা। অনেক ভাই বলেন ভাই এটা মাদি হবে কিনা, মাদি হবে কিনা বন্ধুরা, নতুন কবুতর দেখেন অনেক ঘেটাপ দেখতে পাচ্ছেন বন্ধুরা, শুধু ডাক দিলে মিল দেয় বন্ধুরা, নগদ দিবেন নগদ জোড়া লাগবে বন্ধুরা, কোনো ভেজাল নাই বন্ধুরা। দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে দেখেন গেরে বারটা বন্ধুরা মাদি আর হোয়াইট বাড়ি স্টেশন নর কবুতর। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে তো যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এই যে মাদিরা যে নেবেন মাত্র ১৫০০ টাকা বন্ধুরা, কনফার্ম মাদি বন্ধুরা, ওভার শিওর মাদি বন্ধুরা যারা নেবেন। আর নটটা যারা নেবেন ২০০০ টাকা, তাহলে ২০০০ হলো ১৫০০ বন্ধুরা। তাহলে আসে কত আজকে মাত্র ৩৫০০ টাকা, ডেলিভারি চার্জ তারপরও ফ্রি বন্ধুরা। ৩৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারতেছেন ডেলিভারি চার্জ ফ্রি। তাহলে ৩০০০ টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে। সবগুলা পেয়ার ডিসকাউন্ট, এটা বন্ধুরা ডিসকাউন্ট। দেখেন কবুতরটা সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সম্পূর্ণ রানিং মাদিগুলা যারা নেবেন সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। এই দেখেন মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ একটা সিঙ্গেল পার্সেন্ট কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। অ্যালমন্ড কালারের ভিতরে বন্ধুরা শৌখিন দেখতে পাচ্ছেন, যেমন স্ক্রিনে বন্ধুরা দেখেন, আর সাইজটা দেখেন, গেটআপটা দেখেন, খুবই সুন্দর বন্ধুরা। এটা রানিং মাদি কবুতর বন্ধুরা দেখেন, এটা সম্পূর্ণ রানিং মাদি কবুতর। এই মাদিটা যে নেবেন বন্ধুরা আজকে মাত্র ১০০০ টাকা বন্ধুরা। তারপরে বন্ধুরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বন্ধুরা। আপনি যদি ১০০০ টাকা কবুতর কেনেন, ডেলিভারি চার্জ যদি ফ্রি পান, এই মাদিটার দাম কত বন্ধুরা জানেন? ৫০০ টাকা হইতেছে। বর্তমান সময় ডেলিভারি করতে ৫০০ টাকা লাগে বন্ধুরা। দেন রানিং মাদি পেতেছেন মাত্র ৫০০ টাকা বিনিময় বন্ধুরা, যেন কোনো শর্ত নাই বন্ধুরা, যে নেবেন মাত্র ৫০০ টাকা বন্ধুরা। দেখেন কত সুন্দর মাদি পাইতেছেন আপনারা।